কি খেলা হচ্ছে এবারে টোয়েন্টি বিশ্বকাপ, উফ, 2024 আমেরিকায় খেলা হচ্ছে। কালকে কি খেলা হলো, আয়ারল্যান্ড আর সাউথ আফ্রিকা অলমোস্ট হেরে গেছিলো সাউথ আফ্রিকা, 12 রানে 3 উইকেট। সেই ম্যাচ গেল লাস্ট ওভার পর্যন্ত। এক সময় 10 ওভার 33 রান ছিল সাউথ আফ্রিকা। কি ফাইট ব্যাক দিচ্ছে জিরো টিমগুলো। তার আগের দিন সাউথ আফ্রিকা, এই সরি ইউএসএ পাকিস্তানকে হারিয়ে দিল, একদম ধুয়ে দিল পাকিস্তানকে, ভাবা যায় না। সদ্য জন্মগ্রহণ করা টিমগুলো আজ যা খেলছে, আগামী দিনে কিন্তু একটা বাউন্স ব্যাক হতে যাচ্ছে। আর এবছরের বিশ্বকাপ টি20 মানে অঘটনের বিশ্বকাপ, গ্যারান্টি, কোনো ভুল নেই। আমেরিকা একটা বড় অঘটন হতে যাচ্ছে। আজকে ইন্ডিয়া পাকিস্তান খেলা হচ্ছে, যদি পাকিস্তান হারে গুড বাই পাকিস্তান, করাচি একদম কনফার্ম, কিচ্ছু করার নেই। আর ইন্ডিয়াও যদি হারে, পরের ম্যাচ থেকে কিন্তু ইন্ডিয়া মরণ বাঁচন ম্যাচ, যদি সেটাও যদি ইন্ডিয়া জিতেও যায় টাফ হয়ে যাবে, কেন অলরেডি ইউএসএ এই গ্রুপে টপ করে বসে আছে, দুটো ম্যাচে 4 পয়েন্ট। পাকিস্তান একটা ম্যাচ খেলে হেরেছে, ইন্ডিয়া একটা ম্যাচ খেলেছে হেরেছে, জিতেছে, সরি জিতেছে। আর আয়ারল্যান্ড একটা দুটো ম্যাচে দুটো ম্যাচে হেরে গেছে। আমি ধরে নিলাম ইউএসএ আর ইন্ডিয়া যাবে, কিন্তু চাপ আছে। আর একটা ব্যাপার, মানে সাউথ আফ্রিকা মানে আমেরিকার যে পিচে খেলা হচ্ছে, খুব বাজে পিচে খেলা হচ্ছে। জানি না এখানে আইসিসি কী করে এই পিচগুলোকে তারা কনভার্ট করছে না কেন, জানি না, আমার আইডিয়া নেই। বাউন্স উল্টো পাল্টা, বল লো হচ্ছে, এর ফলে প্লেয়ারদের ব্যাটসম্যানদের কিন্তু চোট লাগারও সব সম্ভাবনা আছে। কিন্তু এই পিচ নিয়ে কিন্তু একটা সমস্যা থেকে যাচ্ছে প্রতিটা দলের। জানি না এর থেকে কী করে ওভারকাম করবে আগের খেলাগুলো, আমার আইডিয়া নেই। কেন কালকে যে পিচে খেলা হয়েছে, আজকে ইন্ডিয়া পাকিস্তান সেই পিচে খেলা হবে। অতএব খুব সাবধান, যে কোনো ম্যাচ অঘটন ঘটবে, মানে এবছর ঘটবেই। টি20 বিশ্বকাপ কী যে হতে পারে লাস্ট পর্যন্ত আইডিয়া নেই কারোর, অঘটন হবেই, কোনো ভুল নেই। আজকে ম্যাচ do R die দুটো টিমের পক্ষে, ইন্ডিয়া পাকিস্তান। পাকিস্তান হারলে তো হয়ে গেল শেষ, তাদের টুর্নামেন্ট থেকে আর কোনো চান্স থাকবে না। ইন্ডিয়াও যদি হেরে যায় তাও চাপ হয়ে যাবে। আশা করছি ইন্ডিয়া জিতে নেক্সট কোয়ালিফাই করবে, এটা সবারই আশা আমাদের। আর এই বছর অঘটন ঘটছে আবার। আর ইউএসএ অলরেডি একটা চমক দেখা হয়, আমার তো মনে হচ্ছে তারা সেমিফাইনাল না চলে যায়, চলে যেতে পারে, যা টিম নিয়ে খেলছে। আমাদের ইন্ডিয়ান ক্যাপ্টেন, প্রত্যেক টিমটা কি ইউএসএ টিমটা কি ওই দেশ থেকে দুজন, ওই দেশ থেকে একজন, এই আরে খেল রে, মানে খেপ খেলা যেমনি হয় না, বিভিন্ন পাড়া থেকে নিয়ে একটা টিম তৈরি হয়। ইউএসএ টিমটা হচ্ছে ওরকম, ইন্ডিয়ার চারজন, পাকিস্তানের একজন, সাউথ আফ্রিকার দুজন, ওয়েস্ট ইন্ডিজের একজন, আর এই সাউথ আফ্রিকার যে ক্যাপ্টেন, সরি ইউএসএর যে ক্যাপ্টেন, সে কিন্তু ইন্ডিয়ান বংশোদ্ভূত, এটা মানতে হবে। এরকম একটা ইউএসএ টিম, আমেরিকার টিমটা তৈরি হয়েছে। তাদের কোনো বেসিক প্লেয়ার নেই, মানে তাদের জন্মগত কোনো প্লেয়ার নেই, দু একজন হয়তো আছে, ম্যাক্সিমাম ইন্ডিয়ান প্লেয়ার আর ম্যাক্সিমামই বিভিন্ন দেশ থেকে আসা। এই নিয়ে তাদের 11টা প্লেয়ার খেলছে, কিন্তু খুব একটা ইউনিটি তৈরি করেছে, এটা খুব ভালো লাগলো দেখে টিমটার মধ্যে একটা কিছু করার জন্য একটা মুখিয়ে তারা, তার জন্য কংগ্রেচুলেশন জানাচ্ছি সাউথ ইউএসএকে অ্যাডভান্স, খুব ভালো করে তার টিমটাকে। যেখানে যা প্লেয়ার আছে তাদেরকে একটা সংগঠিত করেছে, তাদের একটা বিন্দুতে নিয়ে আসছে, এটা বড় পাওনা সাউথ আফ্রিকা, এই ইউএসএ।
আজকের ম্যাচটা নিয়ে একটা খুব চাপে আছে দুদলই, পাকিস্তান তো আছেই, আর এমনি তো একটা ফাইট, মানে এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে তো একটা চাপ থাকে সব ওভারঅল সারা বিশ্বে সবাই এখানে আমাদের দেখা হয় বিশ্বকাপ, এক 50 বিশ্বকাপ, না হলে টি20 বিশ্বকাপ। এছাড়া তো আমাদের টুর্নামেন্ট হয় না কোনো, যেহেতু আমাদের রাজনৈতিক একটা সমস্যা রয়েছে, ঠিক আছে, এটা আলাদা ব্যাপার, সে পার্টটা সম্পূর্ণ আলাদা। কিন্তু পিচ নিয়ে কিন্তু সমস্যা থেকে যাচ্ছে। এটা আইসিসিকে ভাবতে হবে। এমন জায়গায় খেলাটা হচ্ছে, একটা বিশ্বকাপ হচ্ছে, নর্মাল কোনো সিরিজ না, তো সেটা নিয়ে কিন্তু এই জায়গাটা পিচটা নিয়ে খুব একটা ব্যাপার থাকা উচিত ছিল, চিন্তা ভাবনা করা উচিত ছিল। জানি না তারা কী দেখে এইভাবে একটা বার্তা বর্তমান করাচ্ছে। সেখানে ব্যবসা, আমার যা মনে হয়, এটাও রাজনীতি একটা। আমেরিকা থেকে ব্যবসা আনার জন্য আইসিসি ওখানে বিশ্বকাপ করেছে, এটা আমার মনে হচ্ছে চিন্তাধারা। আপনাদের কী মত জানি না আমি। কেন আমেরিকা একটা বড় একটা বিজনেস জায়গা, সেখানে বেসবল ছাড়া আর বাস্কেটবল ছাড়া কোনো, রাগবি, তিনটে আইটেমে ক্রিকেট তাদের জন্মই না, তারা জানেও না কি কটা ওভারে খেলা, কজনে খেলা। আমার মনে হয় দেখে হয়তো ইউটিউব দেখে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখে কিছু আইডিয়া হয়তো হয়েছে। তাই সেখানে একটা বীজ পুঁততে চাইছে। ওখান থেকে যদি ক্রিকেটটাকে বাউন্স করাতে পারে, বিশাল একটা বিজনেস হবে আইসিসি টোটাল বিশ্বে। আইসিসি তো বিশেষ বাড়বে বিজনেস, বিশেষ একটা বড় বিজনেস আসবে আইসিসি। এটা একটা রাজনৈতিক প্ল্যান আমার যা মনে হয়। জানি না আপনারা কী মনে হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ম্যাচ নিয়ে সবাই আমরা চিয়ার আপ করবো ইন্ডিয়াকে, যাই ঘটুক আমরা ইন্ডিয়ার পাশে আছি। ইয়েস, চলো টাটা।